রেডি হয়ে গেছে আমার পাকা পটলের ভর্তা। দেখুন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার রান্নাঘরে সবাইকে স্বাগত। এখানে আমি পাকা পটলের ভর্তা বানাবো, সেই জন্য এখানে পাঁচটা পাকা পটল নিয়েছি। অনেক তো পটলের রেসিপি ট্রাই করেছেন, তবে একবার এই রেসিপিটা একবার সবাই অবশ্যই ট্রাই করতে পারেন। খুবই অল্প সময়ে ঝটাফট তৈরি হয়ে যাবে। ধুয়ে রাখা পটলগুলোর উপরে আমি হাতে করে একটু তেল নিয়েছি, এগুলো ভালো করে একটু মাখিয়ে নেব। এই যে তেল মাখানো হয়ে গেছে ভালোভাবে। এখন আমি এগুলো ভালো করে পুড়িয়ে নেব। আমি এখানে জালতির উপরে পটলগুলো সাজিয়ে পুড়িয়ে নিচ্ছি। এইভাবে পুড়িয়ে নিতে হবে ভালো করে। এই যে আমি এইভাবে এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। এখানে আমি পটলগুলো পুড়িয়ে একটা প্লেটে নিয়েছি। এর সঙ্গে দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি। এখন আমি পটলের উপরে যে কালো কালো অংশগুলো বেশি পুড়ে গেছে এগুলো ফেলে দেব, পুরোটা না, যেগুলো বেশি পুড়ে গেছে সামান্য করে একটু তুলে ফেলে দেব। এই যে আমি কালো কালো অংশগুলো হালকা করে তুলে নিয়েছি, কিন্তু যেহেতু এটা পোড়া, কালো কালো পোড়া অংশ পুরোটা তোলা যাবে না, যেগুলো একটু বেশি খোসা খোসা ভাব হয়েছে সেগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এই যে এইভাবে নিয়েছি। এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, অল্প একটু লবণ নিয়েছি, এখানে হাফ কা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখন আমি আমি এটা ভালো করে মেখে নেব। মুখের দিকগুলো একটু বাদ দিয়ে দিতে হবে। এইভাবে এটা মেখে নেব। যে আমি এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো।
এটা গরম ভাতে খেতে খুবই সুন্দর লাগবে, আপনারা ট্রাই করতে পারেন এইভাবে। দেখুন রেডি হয়ে গেছে আমার পাকা পটলের ভর্তা। দেখুন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।